ভরসা করে সাকিব আল হাসানের হাতে নেতৃত্ব তুলে দিয়েছিলেন লস অ্যাঞ্জেলস ওয়েভস, কিন্তু যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্রিকেট লিগে নিজেদের প্রথম ম্যাচে একেবারেই হতাশ করলেন সাকিব। নিউ ইয়র্ক লায়ন্সের বিপক্ষে উনিশ রানে হেরে যায় লস অ্যাঞ্জেলস। শনিবার ডালাসে ব্যাট বলে সাকিব হয়েছেন চরম ব্যর্থ। এক ওভার বল করে খরচ করেছেন আঠারো রান আর টেস্ট মেজাজে ব্যাটিং করে তুলেছেন ষোলো বলে তেরো রান। হাতে সাকিবের ব্যাটিং ছিল দৃষ্টিকটু, যেখানে অন্যান্য ব্যাটাররা ঝড় তুলেন সেখানে সাকিবের স্ট্রাইক রেট একশো এর নিচে। এদিন আগে ব্যাট করতে নেমে নির্ধারিত দশ ওভারে দুই উইকেট হারিয়ে একশো ছাব্বিশ রান করে New York Lions. Opener Upul Tharanga খেলেন তেইশ বলে চল্লিশ রানের জোড়ো ইনিংস। ভারতীয় সাবেক ব্যাটার সুরেশ রায়না দুর্দান্ত ফিফটি হাঁকান। বাহাতি এই ব্যাটার তিনে নেমে আঠাশ বলে তিপ্পান্ন রান করেন। শেষ দিকে সাত বলে বারো রান করেন বেন কাটিং। লস অ্যাঞ্জেলসের হয়ে একটি করে উইকেট নেন টাইমল মিলস এবং পঙ্কজ কাম্বলি। জবাব দিতে নেমে প্রথম বলেই আউট হন লস অ্যাঞ্জেলসের ওপেনার স্টেফান অ্যাসকিনাজি। তিন নম্বর ব্যাটিং পজিশনে নেমে ব্যাট বলে সংযোগ ঘটাতে পারছিলেন সাকিব, তবে অন্য প্রান্তে মেরে খেলেছিলেন অ্যাডাম রসিংটন। দলীয় আঠাইশ রানের মাথায় আউট হন সাকিব, বেশিক্ষণ টেকেননি রসিংটনও। পনেরো বলে একত্রিশ রান করে আউট হন ইংলিশ উইকেটরক্ষক ব্যাটার। রসিংটনের আউটে জয়ের আশা ম্লান হতে থাকে লস অ্যাঞ্জেলসের। শেষ পর্যন্ত সাত উইকেট হারিয়ে একশো সাত রানে থামতে হয় সাকিবের দলকে। এতে উনিশ রানের জয় নিশ্চিত হয় নিউ ইয়র্ক লায়ন্সের।